আমি তো চ্যালেঞ্জ দিতে পারি, আমাদের স্কুল থেকে আমরা অনেক সময় অভিভাবকদের বলি আপনারা স্কুল থেকে রোল নম্বর এক আনেন আর আমাদের আমাদের মাদ্রাসার রোল নম্বর এক আনেন।
আমি তো চ্যালেঞ্জ দিতে পারি, আমাদের স্কুল থেকে আমরা অনেক সময় অভিভাবকদের বলি, আপনারা স্কুল থেকে রোল নম্বর এক, আমাদের আমাদের মাদ্রাসার রোল নম্বর এক।
ইংলিশের মধ্যে শুধু, অন্য বিষয় নয়, ইংলিশের মধ্যে আমরা চ্যালেঞ্জ করতে পারবো ইনশাআল্লাহ।
ইংলিশের মধ্যে শুধু, অন্য বিষয় না, ইংলিশের মধ্যে আমরা চ্যালেঞ্জ করতে পারবো।
একে একে চ্যালেঞ্জ হবে, ওই ক্লাসের ওই সিক্সের এক আর এখানের এক, ওই স্কুলের এক আর আমাদের এক, ইনশাআল্লাহ অঙ্ক ইংরেজিতে ইনশাআল্লাহ আমি আশাবাদী আমাদের ছাত্ররা সামান্য হলেও তাদের থেকে উত্তীর্ণ হবে, সামান্য হলেও তাদের থেকে এগিয়ে যাবে।
একে একে চ্যালেঞ্জ হবে, ওই ক্লাসের ওই সিক্সের এক আর এখানের এক, ওই স্কুলের এক আর আমাদের এক। ইনশাআল্লাহ অঙ্ক ইংরেজিতে ইনশাআল্লাহ আশাবাদী আমাদের ছাত্ররা সামান্য হলেও তাদের থেকে উত্তীর্ণ হবে, সামান্য হলেও তাদের থেকে এগিয়ে যাবে।
আল্লাহর দরবারে আমরা আপনাদের কাছে দোয়া চাবো, আল্লাহ যেন আমাদের এই মাদ্রাসাকে কবুল করেন।
আল্লাহর দরবারে আমরা আপনাদের কাছে দোয়া চাবো, আল্লাহ যেন আমাদের কবুল করেন।
এই মাদ্রাসা যেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়।
এই মাদ্রাসা যেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোনো উদ্দেশ্য নয়।
খোদার কাছে অনেকে বলে যে আপনার ছাত্র তিনজন মাত্র ওই ক্লাসে, এই অল্প শিক্ষকের অল্প ছাত্রের মধ্যে আপনি শিক্ষক কীভাবে?
অনেকে বলে যে আপনার ছাত্র তিনজন এই ক্লাসে এই অল্প অল্প ছাত্রের মধ্যে আপনি শিক্ষক কীভাবে?
না, ও উঠতে থাকুক।
না, উঠতে থাকুক।
আমার শিক্ষক আমার এখানে ব্যবসা করতে আসি নাই, আমার ব্যবসা করার উদ্দেশ্য নয়।
আমার শিক্ষক আমার এখানে ব্যবসা করতে আসে আমার ব্যবসা করার উদ্দেশ্য নয়।
আমার উদ্দেশ্য হলো একটাই যে মাদ্রাসা আস্তে আস্তে বাড়তে থাকুক।
আমার উদ্দেশ্য হলো একটাই, যে মাদ্রাসা আস্তে আস্তে বাড়তে থাকুক।
আমার মাদ্রাসার কোনো সীমা রেখা আমি দিই না যে আমি মেট্রিক পর্যন্ত করব, ইন্টার পর্যন্ত।
আমার মাদ্রাসার কোনো সীমারেখা আমি দিই না যে আমি মেট্রিক পর্যন্ত করবো, ইন্টার পর্যন্ত।
আমরা এই বছর এইচএসসি এইচএসসি লিখছি, আমার কোনো সীমা রেখা দিই না যে আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত কবুল করে, যতটুক পর্যন্ত আমরা সম্ভব, যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল করে।
আমরা এই বছর এইচএসসি এইচএসসি লিখছি, আমার কোনো সীমারেখা দিই না যে আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত কবুল করে, যতটুকু পর্যন্ত আমরা সম্ভব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল করে।
দাওরা হাদিস নয়, যদি এই মাদ্রাসা ইফতা বিভাগ, মুফতি বিভাগ, আমাদের হজরত, আমাদের ওস্তাদ, আমাদের সকল আলেমদের, অনেক আলেমদের ওস্তাদ হজরত মাওলানা মুফতি বেলাল সাহেব, বেলাল হোসাইন সাহেব, যিনি মুফতি দেলোয়ার সাহেবের সাথে, যিনি এই রশিদিয়া মাদ্রাসার এই রশিদিয়া মাদ্রাসার হজরত, উনার সাথে অনেক উচ্চ পর্যায়ের আলেম, যদি আমাদের এখানে সমন্বয় মাদ্রাসায় আছে, উনি পাকিস্তানে অনেক বড় ডিগ্রি নিয়েছেন, পাকিস্তান থেকে লেখাপড়া করছেন, উনি আছেন।
দাওরা হাদিস নয়, যদি এই মাদ্রাসায় ইফতা বিভাগ, মুফতি বিভাগ, আমাদের হযরত আমাদের ওস্তাদ, আমাদের সকল আলেমদের, অনেক আলেমদের ওস্তাদ মুফতি বেলাল সাহেব, বেলাল হোসেন সাহেব, মুফতি দেলোয়ার সাহেবের সাথে, যিনি এই রশিদিয়া মাদ্রাসার রশিদিয়া মাদ্রাসার হযরত, ওনার সাথে অনেক উচ্চ পর্যায়ের আলেম, যদি আমাদের এখানে সমন্বয় মাদ্রাসায় আছে, উনি পাকিস্তানে অনেক বড় ডিগ্রি নিয়েছেন, পাকিস্তান থেকে লেখাপড়া করছেন, উনি আছেন।
উনি গত বছর, এর আগের বছর উনি মুখ দিয়ে বলছেন যে আপনারা দেখতে এই মাদ্রাসাকে এলোমেলো দেখতেছেন, হয়তো এই মাদ্রাসা একদিন রশিদিয়ার মতো হইতে পারে।
উনি গত বছর, এর আগের বছর বলছেন যে আপনারা দেখতে এই মাদ্রাসাকে এলোমেলো দেখতেছেন, এই মাদ্রাসা রশিদিয়ার মতো হইতে পারে।
তো আমি আল্লাহর দরবারে অন্য কারো কাছে নয়, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহর দরবারে প্রার্থনা করব, আল্লাহ আপনি যদি, আমরা যদি আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যেই এই মাদ্রাসা দিয়ে থাকি, এই মাদ্রাসার লেখাপড়া করিয়ে থাকি, যদি আমাদের নিয়তটা এভাবে হয়, তাহলে আপনি আমাদের হুজুরের এই মুখের দোয়াটা আপনি কবুল করেন।
আমি আল্লাহর দরবারে অন্য কারো কাছে নয়, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহর দরবারে প্রার্থনা করবো, আল্লাহ আপনি আমরা যদি আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই মাদ্রাসা দিয়ে থাকি, এই মাদ্রাসায় লেখাপড়া করে থাকি, আমাদের নিয়তটা এভাবে হয়, তাহলে আপনি আমাদের হুজুরের এই মুখের দোয়াটা আপনি করুন।